হায়ারোগ্লিফিক্স হলো প্রাচীন মিশরের একটি জটিল লিপি। এটি ইতিহাসের সবচেয়ে দৃষ্টিনন্দন এবং ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ লিপিগুলির মধ্যে একটি। হায়ারোগ্লিফিক্স শব্দটি গ্রিক শব্দ হিয়েরোস মানে পবিত্র এবং গ্লিফেইন মানে খোদাই করা শব্দ থেকে এসেছে। হায়ারোগ্লিফিক্স কেবল একটি লিপিই ছিল না, এটি হলো একটি পবিত্র শিল্পকলা যা ধর্ম, শাসন এবং সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িত। খ্রিস্টপূর্ব 3200 সাল থেকে চতুর্থ শতাব্দী পর্যন্ত প্রায় 3600 বছর ধরে হায়ারোগ্লিফিক্স ব্যবহৃত হয়েছে। এটি মন্দিরের দেওয়াল, সমাধি এবং স্মৃতিস্তম্ভকে সজ্জিত করত, যা মর্তলোক এবং স্বর্গলোকের মধ্যে একটি সেতু হিসেবে ব্যবহৃত হতো। আধুনিক বর্ণমালার থেকে আলাদা হায়ারোগ্লিফিক্স লেগোগ্রাফিক মানে চিহ্ন দ্বারা শব্দ বোঝানো এবং ফোনেটিক মানে চিহ্ন দ্বারা প্রতিধ্বনি বোঝানো হয় এমন কিছু উপাদানগুলিকে একত্রিত করে তৈরি করা একটি জটিল এবং বহুমুখী লিপি, যা আক্ষরিক এবং প্রতীকী উভয় অর্থই প্রকাশ করতে সক্ষম ছিল।
Welcome to Bongformation.
আমাদের আজকের টপিক হলো মিশরের হায়ারোগ্লিফিক্স।
1799 সালে নেপোলিয়নের সৈন্যরা রোজেটা স্টোন আবিষ্কার করে, যা মিশরীয় হায়ারোগ্লিফের রহস্য উন্মোচনের পথ খুলে দেয়। এই গ্র্যানোডিওরাইট পাথরের স্ল্যাবটি খ্রিস্টপূর্ব 196 সালের। এতে একই ডিক্রি তিনটি লিপিতে লেখা ছিল, গ্রিক, ডোমেটিক এবং হায়ারোগ্লিফ। যেহেতু বিশেষজ্ঞরা গ্রিক ভাষাটি জানতেন, তারা লিপিগুলিকে তুলনা করে এটি পাঠোদ্ধার করতে সক্ষম হন। ব্রিটিশ পদার্থবিদ থমাস ইয়াং টলেমির মতো নামগুলির ফোনেটিক্স চিহ্নিত করেন। কিন্তু ফরাসি ভাষাবিদ জঁ ফ্রান্সোয়া শ্যাম্পলিয়ন 1822 সালে এই কাজে চূড়ান্ত সাফল্য অর্জন করেন। তিনি বুঝতে পারেন যে হায়ারোগ্লিফ শব্দ এবং ধ্বনি বোঝানোর জন্য চিহ্নগুলিকে একসাথে ব্যবহার করে এবং তার কপ্টিক ভাষায় জ্ঞান থাকায় সেই অনুবাদ নিশ্চিত করতে সক্ষম হন। তার চেষ্টায় ক্লিওপ্যাট্রার মতো নাম চিহ্নিত করা সম্ভব হয় এবং প্রাচীন মিশরীয় ভাষা বোঝার দ্বার খুলে যায়। বর্তমানে ব্রিটিশ মিউজিয়ামে রাখা রোজেটা স্টোন এখনও প্রত্নতত্ত্বের সবথেকে গুরুত্বপূর্ণ আবিষ্কারগুলির মধ্যে একটি, যা 1400 বছরের পুরনো হারানো ভাষাকে পুনরুদ্ধার করেছে।
মিশরীয় হায়ারোগ্লিফিক সিস্টেমে শত শত স্বতন্ত্র চরিত্র ছিল, যেগুলিকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়: লোগোগ্রাম, ফোনোগ্রাম এবং ডিটারমিনেটিভস। লোগোগ্রাম হলো এমন একটি চিহ্ন যা সম্পূর্ণ শব্দ বা ধারণাকে বোঝায়, যেমন সূর্যের ডিস্ক রা বা দিন বোঝাতে ব্যবহৃত হয়। অন্যদিকে ফোনোগ্রাম ধ্বনি বোঝাতে ব্যবহার করা হয়, অনেকটা বর্ণমালার অক্ষরগুলির মতো, যেমন প্যাঁচার চিহ্ন ম ধ্বনি বোঝাতে এবং জলতরঙ্গ ন ধ্বনি বোঝাতে ব্যবহার করা হয়। ডিটারমিনেটিভ হলো নীরব চিহ্ন, যারা শব্দের শেষে তাদের অর্থ স্পষ্ট করতে বসানো হয়, যা হোমোফোন অর্থাৎ যে শব্দগুলি যাদের শুনতে একই রকম কিন্তু তাদের মানে আলাদা, তাদের চিহ্নিত করতে সাহায্য করে। এই বহুস্তরীয় পদ্ধতি হায়ারোগ্লিফিক্সকে অত্যন্ত সুবিধাজনক করে তুলেছিল, যা লিপিকারদের রাজকীয় ডিক্রি থেকে ধর্মীয় স্তবক সবকিছু নির্ভুলভাবে লিখতে সাহায্য করত।
প্রাচীন মিশরীয় বিশ্বাসে হায়ারোগ্লিফস ছিল জ্ঞান এবং লেখনের দেবতা থথের একটি ঐশ্বরিক উপহার।
হায়ারোগ্লিফ শুধু একটি লিপি ছিল না, ছিল একটি পবিত্র মাধ্যম যা আধ্যাত্মিক শক্তি আহ্বান করতে সক্ষম। এই জন্য এইগুলি সমাধি এবং মন্দিরে বিশেষভাবে দেখা যেত। মনে করা হতো শিলালিপিগুলি মৃতদের আত্মাকে পরলোকে পৌঁছতে এবং দেবতাদের আশীর্বাদ আহ্বান করতে সাহায্য করে। বিখ্যাত বুক অফ ডেড একটি শ্রাদ্ধক্রিয়া সংক্রান্ত বই, যেটি হায়ারোগ্লিফে লেখা। এছাড়াও রোজেটা স্টোন বা কার্নাক মন্দিরের দেওয়ালের স্মারকলিপিগুলি ফেরাওদের ঐশ্বরিক কৃতিত্বকে দৃঢ় করত, তাদের শাসনকে ঐশ্বরিক শৃঙ্খলা বা মা আতের সাথে যুক্ত করত। হায়ারোগ্লিফের সৌন্দর্য তাদের সাংস্কৃতিক গুরুত্বগুলিকে বাড়িয়ে তুলেছিল।
মিশরের রাজনৈতিক এবং সাংস্কৃতিক পরিস্থিতি পরিবর্তনের সাথে সাথে হায়ারোগ্লিফিক্সের ব্যবহার ধীরে ধীরে লোপ পায়। ডেমোটিক এবং গ্রিক ভাষার প্রসার হায়ারোগ্লিফিকের ব্যবহার কমিয়ে দেয়। রোমান সাম্রাজ্যকালে হায়ারোগ্লিফিক্স লেখা এবং পড়ার জ্ঞান কেবল মন্দিরের পুরোহিতদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। 394 খ্রিস্টাব্দে ফিলেই মন্দিরে হায়ারোগ্লিফিক্সের সর্বশেষ শিলালিপি নিদর্শন পাওয়া যায়।
আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা খুব তাড়াতাড়ি আসবো আরো একটি নতুন ভিডিও নিয়ে।